শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। প্রিয় বন্ধুরা, লালন শাহের অমীয় বাণী যুগে যুগে সত্য ও সুন্দর মানবিকতায় আলোকিত এক পৃথিবীর কথা বলেছে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মনে কি পড়ে সেই ছেলেবেলায় পড়া কবিতার কথা? সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। পুরনো সময়ের ঘ্রাণ আমরা নিশ্চয়ই আজও পাই। আর তাই স্মরণ বেদনার রেশ নিয়েই বলতে চাই, চিন্তা কর্মে মননে স্বচ্ছ সাবলীল থাকার মাঝেই রয়েছে জীবনের আনন্দ ও স্বস্তি।
প্রিয় শ্রোতা বন্ধুরা, চাঁদ যেমন তার আলো ছড়িয়ে দিয়ে পৃথিবীকে আলোকিত করে রাখে, তেমনি একজন মহৎ ব্যক্তিও তার সুস্থ, পরিশীলিত ও সৎ কাজ দিয়ে উজ্জ্বল করে তুলতে পারে তার পারিপার্শ্বকে। মুক্তমনের উন্নত চরিত্রের ধারকেরাই চলার পথে বাতি জ্বালিয়ে রাখতে জানেন আত্মপ্রত্যয়ের মহিমায়।
সুশৃঙ্খল জীবনযাপনের মধ্যেই সুস্থ চিন্তা বিকশিত হয়, সুস্থ মন মানব কল্যাণের প্রত্যাশী হয়। বন্ধুরা, সত্যবাদিতা, নিয়মানুবর্তিতা, অধ্যাবসায়, শিষ্টাচার, সৌজন্যবোধ, শৃঙ্খলা, মানবপ্রেম, দেশপ্রেম এবং সাহসিকতার প্রকাশে ব্যক্তির নিজস্ব সাধনা যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন পারিপার্শ্বিক সহযোগিতারও।
আসলে মানুষের সম্পূর্ণ জীবনকালই চরিত্র গঠনের সময়। চরিত্র গঠিত হয় মানবিক গুণাবলীর সমন্বয়ে, আর এর বহির্প্রকাশ ঘটে ব্যক্তির দৈনন্দিন জীবনের আচার আচরণের মধ্য দিয়ে। তবে একথাও ঠিক যে হঠাৎ করেই একজন মানুষ উন্নত চরিত্রের অধিকারী হয়ে উঠতে পারেন না, এর জন্য প্রয়োজন দীর্ঘ প্রচেষ্টা।
তাই শিশুকালকে এর উপযুক্ত সময় হিসেবে ধরে নিতে পারি আমরা, কারণ পরিবারই মানুষের প্রথম শিক্ষাকেন্দ্র। একজন মানুষের চরিত্র বিনির্মাণে পরিবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুরা অনুকরণ প্রিয়, তারা পরিবারের বড়দের আচার আচরণ অনুকরণ করে। তাই পরিবারের সদস্যদের চরিত্রের প্রভাব ব্যাপকভাবে শিশুদের উপর পড়ে থাকে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, একটি শিশুর জন্মের পর পারিবারিক সদস্যরা তাকে আদর যত্ন দিয়ে বড় করে তোলেন। এই পৃথিবীর বুকে নির্ভয়ে তাদের পথ চলতে শেখায়। ফলে বাবা মা, ভাই বোন, সঙ্গী সাথী, আত্মীয় স্বজনদের প্রভাব তাদের উপর বেশি পড়ে। সেজন্য শিশুর সুসংহত ব্যক্তিত্ব বিকাশের জন্য পরিবারের সবাইকে সুন্দর ও সৎ চরিত্রের গুণাবলীর চর্চা করতে হবে। বাস্তবসম্মতভাবে তাদেরকে নৈতিক উপদেশ ও পরামর্শ দিতে হবে।
শ্রোতাবৃন্দ, বয়স বাড়ার সাথে সাথে শিশুরা কিন্তু তার পরিবারের গণ্ডি অতিক্রম করে পা ফেলে বাইরের জগতে। তখন তারা সমাজের নানা শ্রেণীর মানুষের সাথে মেলামেশা করে বিচিত্র পরিবেশের মুখোমুখি হয়। স্বাভাবিকভাবেই তখন তার চারপাশের পরিবেশ, সমাজ ও সমাজের মানুষগুলোর প্রভাব তার মনন ও চিন্তাকে অভিজ্ঞ করে।
বিদ্যালয়, খেলার মাঠ, নানা সাংস্কৃতিক সংগঠন ও সমাজসেবামূলক প্রতিষ্ঠান এবং উন্নত ব্যক্তিত্বের সাহচর্য ধীরে ধীরে একজন ব্যক্তিকে সুনিয়ন্ত্রিত পথে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আর এসব নানা কাজকর্মে অংশগ্রহণ করবার মাধ্যমে ব্যক্তির মনে দায়িত্ব ও কর্তব্যবোধ জন্মে, যা তাদেরকে ব্যক্তিত্ব সম্পন্ন করে তোলে।
হ্যাঁ বন্ধুরা, একজন উন্নত চরিত্রের মানুষ তার চরিত্রের মাধুর্য দিয়ে সহজেই সবার মন জয় করে নিতে পারে। সমাজও তাদের উচ্চ সম্মানে বসায়। সমাজের মানুষ যে কোনো বিষয়ে তাদের মতামতকেই বেশি প্রাধান্য দেয়। একজন চরিত্রবান ব্যক্তি সৎ ও সত্যবাদী হন বলেই শত্রু মিত্র সবাই তাদের বিশ্বাস করেন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, বলতেই হয় সমাজকে সুস্থ ধারায় প্রবাহিত করতে এবং সমাজ থেকে সব কদর্যতা দূর করতে উন্নত চরিত্র গঠনের ভূমিকা অপরিসীম। সৎ চরিত্রের মানুষদের এমন শক্তি থাকে যা দিয়ে সহজেই তারা অন্যকে প্রভাবিত করতে পারেন। তারা তাদের সদিচ্ছা, সৎচিন্তা ও সৎকর্ম দিয়ে বদলে দিতে পারেন পুরো সমাজকে, দূর করতে পারেন সকল অন্যায় ও অবিচার।
হ্যাঁ বন্ধুরা, দেশ ও জাতির উন্নতি একজন চরিত্রবান লোকের কাছে পরম আরাধ্য। তাই দেশের অগ্রগতির জন্য সবার আগে প্রয়োজন একটি চরিত্রবান জাতি গড়ে তোলা। কেননা চরিত্রবান নাগরিকই অনৈতিকতার অন্ধকার থেকে জাতীয় জীবনকে রক্ষা করতে পারে। সুপ্রিয় শ্রোতা, একজন উন্নত চরিত্রের মানুষ সমাজের কাছ থেকে যে সম্মান ও ভালোবাসা পায় তার মূল্য অসীম। সৎ, সুস্থ, সুন্দর আচার আচরণ মনুষ্যত্বের পূর্ণ বিকাশ ঘটায়, মানুষের ছোট্ট জীবনকে করে তোলে মহিয়ান। এজন্যই বলা যায় চরিত্র মানুষের অমূল্য সম্পদ। আর এই অমূল্য সম্পদ রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আরেকটি বিষয় সম্পর্কে জানিয়ে দিতে চাই। আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। এটি হল জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা বা ইউনেস্কো ঘোষিত একটি আন্তর্জাতিক দিবস। ১৯৬৬ সালের ২৬ অক্টোবর ইউনেস্কোর সাধারণ সম্মেলনের ১৪তম অধিবেশনে ৮ই সেপ্টেম্বরকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে ঘোষণা করা হয়।
এরপর ১৯৬৭ সালে প্রথমবারের মতো দিবসটি উদযাপিত হয়। দিবসটির লক্ষ্য হচ্ছে ব্যক্তি, সম্প্রদায় এবং সমাজের কাছে সাক্ষরতার গুরুত্ব তুলে ধরা।
বর্তমানে জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এই দিবসটি উদযাপন করে থাকে।
প্রিয় বন্ধুরা, সময় ও পরিবর্তনের হাত ধরে এবার আমরা সকলের সার্থক ও সাফল্যময় জীবন কামনা করে শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। আপনাদের সাথে রয়েছে আমরা দুজন, আমি লালটু হোসাইন
এবং আমি চমচমি দেওয়ান। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবার দেখে নিতে চাই সূচির পাতায় আজ রবিবার দর্পণের আয়োজনে কি কি থাকছে আপনাদের জন্যে। ঐতিহাসিক ঘটনার উল্লেখযোগ্য কিছু অংশ নিয়ে শুরুতেই সাজানো হয়েছে এই দিনে পর্ব। এরপর আরও শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি, কৃষ্টিকথা, রম্যক্ষণ এবং সবশেষ পরিবেশনা আপনাদের জন্যে আমাদের গান পর্ব। এসব মিলিয়ে সাজানো হয়েছে আজকের দর্পণের আয়োজন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, দর্পণ আয়োজনের প্রারম্ভে ঐতিহাসিক ঘটনার কিছু উল্লেখযোগ্য অংশ এবার আপনাদের জন্য তুলে ধরছি। হ্যাঁ, শুনবেন অতীতের আজকের এই দিনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনা নিয়ে সাজানো এই দিনে পর্ব। প্রথমে জানিয়ে দিচ্ছি উল্লেখযোগ্য কিছু ঘটনার কথা। 1504 সালের আজকের এই দিনে মিকেলাঞ্জের ডেভিড চিত্রকর্মটি ফ্লোরেন্সে উন্মোচিত করা হয়। 1831 সালের আজকের এই দিনে চতুর্থ উইলিয়াম গ্রেট ব্রিটেনের সম্রাট পদে অধিষ্ঠিত হন। দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গের পত্তন হয় 1886 সালের আজকের এই দিনে। 1952 সালের আজকের এই দিনে জেনেভায় বিশ্বের 35টি দেশের গ্রন্থ সত্ত্ব কনভেনশন অনুষ্ঠিত হয়। ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় দক্ষিণ পূর্ব এশিয়ায় যৌথ প্রতিরক্ষা বিষয়ক সিটো চুক্তি স্বাক্ষরিত হয় 1954 সালের আজকের এই দিনে। জানিয়ে দিলাম অতীতের গুরুত্বপূর্ণ কিছু ঘটনার কথা।
এবার বন্ধুরা, বিশিষ্ট জনদের জন্মদিনের কথা জানিয়ে দিতে চাই আপনাদের। 1830 সালের আজকের দিনে নোবেলজয়ী ফরাসি কবি ফ্রেডরিক মিস্ট্রাল জন্মগ্রহণ করেন। 1892 সালের এই দিনে হোসেন শহীদ সোহরাওয়ার্দী জন্মগ্রহণ করেন। তিনি একজন বাঙালি রাজনীতিবিদ ও আইনজীবী। যুক্তফ্রন্ট গঠনের মূল নেতাদের মধ্যে তিনি অন্যতম একজন। তিনি ছিলেন পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী। স্বনামধন্য ভারতীয় সঙ্গীতশিল্পী ভূপেন হাজারিকা। আসামের সদিয়ায় 1926 সালের আজকের দিনে তার জন্ম হয়। দরাজ গলার জন্য তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। অসমিয়া চলচ্চিত্রে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে গানের জগতে প্রবেশ করেন তিনি।
পরবর্তীকালে বাংলা ও হিন্দি ভাষায় গান গেয়ে ভারত এবং বাংলাদেশে অসম্ভব জনপ্রিয়তা অর্জন করেন তিনি। ২০০৬ সালে বিবিসি বাংলার শ্রোতা জরিপে তাঁর মানুষ মানুষের জন্যে গানটি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ২০টি বাংলা গানের তালিকায় দ্বিতীয় স্থান লাভ করে। ভারতরত্ন, পদ্মবিভূষণ, মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা, অসম রত্ন, সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ, পদ্মভূষণ, পদ্মশ্রী ও দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন তিনি। আশা ভোসলে, তিনি একজন ভারতীয় সঙ্গীত শিল্পী। ১৯৩৩ সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। মূলত তিনি হিন্দি সিনেমার নেপথ্য সঙ্গীত গাওয়ার জন্য বিখ্যাত। ২০১১ সালে Guinness Book of World Records তাকে সর্বাধিক সংখ্যক গান রেকর্ডকারী হিসেবে ঘোষণা করে। ভারত সরকার তাকে ২০০৮ সালে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। ১৯০৩ সালের এই দিনে বাঙালি সাহিত্যিক ও ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী অমলেন্দু দাশগুপ্ত জন্মগ্রহণ করেন। তার জন্ম বৃহত্তর ফরিদপুরের মাদারীপুরে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এখন জন্মদিনের শুভেচ্ছা জানাতে চাই আপনাদের। আজ আপনাদের যাদের জন্মদিন, দর্পণ পরিবারের পক্ষ থেকে জানবেন জন্মদিনের অফুরান শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
প্রিয় শ্রোতাবৃন্দ, এবারে বরেণ্যজনদের মাঝে যারা আজ পৃথিবী থেকে চলে গেছেন তাদের কথা বলতে চাই। চেক লেখক, সমালোচক, সাংবাদিক ও বামপন্থী স্বাধীনতা সংগ্রামী জুলিয়াস ফুসিক মৃত্যুবরণ করেন ১৯৪৩ সালের আজকের এই দিনে। নোবেলজয়ী জার্মান রসায়নবিদ হেরমান স্টাউডিঙ্গার পরলোক গমন করেন ১৯৬৫ সালের আজকের এই দিনে। শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী, তিনি একজন বাঙালি বৈদিক পণ্ডিত ও বৈদিক রিসার্চ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা। ১৯৮৭ সালের আজকের এই দিনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রিয় বন্ধুরা, আজ যারা প্রয়াত হয়েছেন তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। এই ছিল আজকের ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপট।
বন্ধুরা, আমরা বলি পরিশ্রম করার মনোবৃত্তি হল স্মার্টনেস। পরিশ্রম হল এমন এক দ্যুতি যার প্রভাবে একজন মানুষের জীবনের মোড় ঘুরে যায়। এবার সেসব সফল মানুষদের কথাই আপনাদের জানাতে চাই, যারা শ্রম ও আত্মবিশ্বাসের বিনিময়ে নিজেদের জীবনের ইতিবাচক পরিবর্তন আনার প্রয়াসে নিবেদিত। শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব। এ পর্বে কামাল মিনার গ্রন্থনা উপস্থাপনায় শুনবেন সফল ব্যক্তিবর্গের সাফল্যের ইতিকথা।
সুপ্রিয় শ্রোতা, সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি নারায়ণগঞ্জের ফতুল্লায় একজন সংগ্রামী মানুষের সাথে কথা বলবো। সুপ্রিয় শ্রোতা, আজকের অতিথি আরিফা আক্তার প্রেমার কাছে চলে যাচ্ছি। তার নিজের মুখে তার পরিচয় এবং তার শিক্ষা জীবনের শুরুটা কিভাবে হয়েছিল সেটা জানার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আরিফা আক্তার প্রেমা, নারায়ণগঞ্জের ফতুল্লায় আমার বাসা। আমি শিক্ষা জীবন সেখানেই শুরু করি। এরপর থেকে অনেক কষ্ট চড়াই উতরাই পার হয়ে আমি আমার এসএসসি পরীক্ষা দিই। এসএসসি শেষ করার পর এইচএসসি করার পর আমি তখন থেকেই কিছু না কিছু করার চেষ্টা করতাম, বিশেষ করে টিউশনি এগুলো আমি করতাম। এরপরে আমি আমার বিএসসি ডিগ্রি কমপ্লিট করি। পড়াশোনাটা আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে করেছি। বিএসসি কমপ্লিট করার পরে আমি জগন্নাথ থেকে এমএসসি করেছি। এর মাঝামাঝি সময় থেকেই আমি ছোটোখাটো কাজ করতাম। একটা টেক্সটাইল স্পিনিং মিলে কাজ করেছি কিছুদিন। এরপরে টিউশনি একটা স্কুলে, ছোটোখাটো স্কুলে একটা টিচার ছিলাম।
এমএসসি শেষ করেই আপনি যখন কর্মসংস্থানের জন্য চাকরির পিছনে ছোটা শুরু করলেন, তখনকার একটু অভিজ্ঞতা বলেন।
না, আমি আসলে চাকরির পিছনে ওইভাবে ছুটিনি। আমি ট্রাই করছিলাম ব্যতিক্রমী কিছু করা যায় কি না। আমি আইএলটিএস করেছি, আমি পাশাপাশি অন্যান্য কিছু ডিগ্রি নিয়েছি, এগুলো করেছি এবং চেষ্টা করতাম জবের জন্য।
হ্যাঁ,
অনেকগুলো সরকারি চাকরিতেও ইন্টারভিউ দিয়েছি। প্রাইমারি স্কুলে আমার তিনবার ভাইভা হয়েছে, তারপর আমার জব হয়নি। তারপর আমি কোনোভাবে একটা প্রাইভেট ফার্মে জব পেয়ে যাই এবং ওখানে কন্টিনিউয়াস করতে থাকি। মাঝখানে আবার চেঞ্জ করেছি আর একটা কোম্পানিতে, আমি প্রমোটেড হয়েছি। আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই চলছে। চাকরি জীবন যখন চলছে তখনই আমার পারিবারিকভাবেই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমার এক বছরের মাথায় আমার বাচ্চা হয়, আমার মেয়ে বাচ্চা।
আপনি যখন বিয়ে করেছেন তার আগে আপনি চাকরিতে ঢুকেছেন?
হ্যাঁ, আমি বিয়ে করার আগেই চাকরিতে ঢুকেছিলাম। আমি সংসারের বড় সন্তান হিসাবে আমার দায়িত্ব কিছু ছিলই, সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করেছি।
জি। আপনার সন্তান হলো, তারপর আপনি চাকরি চালিয়ে গেছেন।
হ্যাঁ, বিয়ের পরে সন্তান যখন আসলো তখন আমি আমার চাকরি চালিয়ে গেলাম। মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, কিন্তু সেই গ্যাপের মধ্যে আমার সাংসারিক জীবনে কিছুটা সমস্যা দেখাতে, এই সমস্যার কারণে আমি আবার পরবর্তীতে চাকরিতে জয়েন করি এবং আমার বাচ্চা এখন ক্লাস 6-এ পড়ে। আলহামদুলিল্লাহ পড়াশোনায়ও বেশ ভালো করছে।
আমাদের সমাজে একটি প্রচলিত ধারণা আছে যে পড়াশোনা শেষ করি তারপর চাকরির জন্য চেষ্টা করব। কি পরামর্শ দিবেন যে পড়াশোনা শেষ করে চাকরি খুঁজবে, না পড়াশোনার মধ্যে হাতের কোনো কাজ শিখবে, কোনো টেকনিক্যাল কোনো কাজ শিখবে যেন নিজে স্বাবলম্বী হতে পারে?
পড়াশোনার পাশাপাশি আমি বলবো কাজ করার জন্য, কারণ তখন হলে হবে তাদের অভিজ্ঞতা বাড়বে তারপর তারা সমাজে যে কোনো একটা সেক্টরে চলে যেতে পারবে। কিন্তু পড়াশোনা শেষ করতে হলে হয় কি, তাদের সেই সময়টা থাকে না, কাজ শেখার প্রতি আগ্রহ থাকে না, তারা মনে করে যে এই বুঝি চাকরি পেয়ে যাবে, কিন্তু কথাটা সঠিক না। এই জন্য পড়াশোনার মাঝামাঝি সময় থেকেই তাদের কিছু না কিছু কাজ করতে হবে, টেকনিক্যাল কিছু শিখতে হবে, আর অন্যান্য বিষয় যেগুলো আছে তারা যেটা ভালো মনে করে সেটা তারা শুরু করবে এবং শুরু করে করে পড়াশোনা শেষ হতে হতে তাদের এক্সপিরিয়েন্স বেড়ে যাবে এবং তারা পরবর্তী পর্যায়ে অনেক ভালো পজিশনে যেতে পারবে।
ধন্যবাদ নতুন প্রজন্মের জন্য সুন্দর একটা পরামর্শের জন্য। সুপ্রিয় শ্রোতা, আপনারা আজকের অতিথি আরিফা আক্তার প্রেমার মুখে শুনলেন যে কিভাবে সংগ্রাম করে করে আজ তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের এ পর্ব শেষ করছি।
প্রিয় শ্রোতা বন্ধুরা, কৃষ্টি একটি জাতির পরিচয় বহন করে, গৌরবোজ্জ্বল ঐতিহ্যকে ধারণ করে। মানুষ আর মানুষের ইতিহাস থেকে রচিত হয় কৃষ্টি, সভ্যতা ও সংস্কৃতির নানা উপকরণ। কৃষ্টিকথা পর্বে এখন শুনবেন বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা ও উল্লেখযোগ্য স্থান নিয়ে নিবন্ধ। লিখেছেন সাগর আহমেদ, পড়ে শোনাচ্ছেন খায়রুন নাহার মিল্কি।
শ্রোতা বন্ধুরা, কৃষ্টি কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কৃষ্টি কথা পর্বে জানব নারায়ণগঞ্জ জেলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। ১৭৬৬ সালে বিকনলাল পাণ্ডে ওরফে লক্ষ্মীনারায়ণ ঠাকুর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিকট থেকে এ অঞ্চলের মালিকানা গ্রহণ করেন। তিনি প্রভু নারায়ণের সেবায় ব্যয়ভার বহনের জন্য একটি দলিলের মাধ্যমে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত মার্কেটকে দেবোত্তর সম্পত্তি হিসেবে ঘোষণা করেন। তাই পরবর্তীকালে এ স্থানের নাম হয় নারায়ণগঞ্জ। রাজধানী ঢাকা ও সমুদ্রবন্দর চট্টগ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় এবং বর্তমান নারায়ণগঞ্জের সঙ্গে সড়ক ও জলপথের সুন্দর যোগাযোগের ব্যবস্থার কারণে কোম্পানির লোকেরা শীতলক্ষ্যা নদীর পশ্চিম সড়কে অধিক গুরুত্ব দিয়ে ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান গড়ে তোলে। একের পর এক নিম্ন জলাভূমি ভরাট করে গড়ে তোলে ঘরবাড়ি। কোম্পানির আগে মোগল সরকারের আমলে এই নদীর বন্দর থেকে ব্যবসায়িক রাজস্ব আয় ছিল ৬,৪৪৭ টাকা ১০ আনা ৯ পয়সা। কোম্পানির আমলে ১৮৫০ সালে এই বন্দর থেকে ৩ কোটি গজ চট বস্ত্র ইউরোপ আমেরিকায় রপ্তানি করে। তখন ১০০ চট বস্ত্রের মূল্য ছিল ৭ টাকা।
নরসিংদীর টোকবর্গি থেকে মুন্সীগঞ্জ মোহনা পর্যন্ত দীর্ঘ ৬৫ মাইল শীতলক্ষ্যা নদী নারায়ণগঞ্জের উপর দিয়ে প্রবাহিত। ইংল্যান্ডের টেমস নদীর পর পৃথিবীর দ্বিতীয় হারবার বেষ্টিত শান্ত নদী শীতলক্ষ্যা। একসময় ইংল্যান্ডের ঔষধ কোম্পানিগুলো ঔষধ তৈরির কাজে এই নদীর স্বচ্ছ সুশীতল পানি ব্যবহার করত। কোম্পানি এ অঞ্চলকে আধুনিক বিশ্ব বাণিজ্যিক নগরী হিসেবে গড়ে তোলার উদ্দেশ্যে ১৮৭৬ সালে ৮ সেপ্টেম্বর লক্ষ্যা নদীর পূর্ব পার কদম রসুল বন্দর ও মদনগঞ্জ এবং পশ্চিম পাড়ের মোট ৪.৫ বর্গমাইল এলাকা নিয়ে নারায়ণগঞ্জ পৌরসভা ঘোষণা দেয়া হয়। প্রথম পৌর চেয়ারম্যান নির্বাচিত হন মিস্টার এইচ.টি. উইলসন। ১৮৬৬ সালে ঢাকা, নারায়ণগঞ্জ ও সোনারগাঁয়ের সঙ্গে ডাক যোগাযোগ ব্যবস্থা শুরু হয়। এ সময় রানারের মাধ্যমে ডাক সরবরাহের ব্যবস্থা ছিল। ডাক বিভাগের শাখা ছিল বরপা, হরিহরপাড়া, নবীবগঞ্জ, কাইকারটেক, শীতলক্ষ্যা, টানবাজার ও সোনারগাঁয়ের পানাম নগরীতে। ইংরেজরা তাদের নিজেদের ব্যবসায়িক কাজে ব্যবহারের জন্য ব্যক্তিগত এক্সচেঞ্জ বসিয়ে ১৮৭৭ সালে টেলিফোন সার্ভিস চালু করেন। ইংরেজরা তাদের একচেটিয়া বাণিজ্যিক সম্প্রসারণের লক্ষ্যে বণিকদের উৎসাহিত করতে নারায়ণগঞ্জ নৌবন্দরকে ১৮৮০ সালে ফ্রিপোর্ট ঘোষণা দেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি নারায়ণগঞ্জের আগমনের পরপর উন্নত যোগাযোগ ব্যবস্থার পরিকল্পনা অনুযায়ী নদীপথে নারায়ণগঞ্জের সঙ্গে সমুদ্র পথের চট্টগ্রাম বন্দর, কলকাতা সহ বিভিন্ন নদীপথে নৌ পরিবহন ব্যবস্থা চালু হয়। তখন কলকাতা ও আসাম থেকে যাত্রী এবং মালামাল নিয়ে নারায়ণগঞ্জ নৌবন্দরে স্টিমার ভিড়ত। এ সময় রাজধানী ঢাকা সহ দেশের অন্যান্য স্থান ভ্রমণের একমাত্র পথ ছিল নারায়ণগঞ্জ নদীবন্দর। এজন্য নারায়ণগঞ্জকে বাংলা ভ্রমণের প্রবেশদ্বার বলা হতো। যাত্রী সাধারণের সুবিধার দিকে নজর দিয়ে ও মালামাল পরিবহন বাড়ানোর উদ্দেশ্যে ১৮৮৫ সালে নারায়ণগঞ্জ ঢাকা ময়মনসিংহ ট্রেন সার্ভিস চালু হয়। সব মেইন ট্রেন এই নারায়ণগঞ্জ থেকেই ছেড়ে যেত। ফলে ভারতবর্ষের সঙ্গে নারায়ণগঞ্জ শিল্প ও বন্দর নগরীর যোগাযোগ স্থাপিত হয়। স্থলপথ, জলপথ ও টেলিযোগাযোগের সুব্যবস্থার কারণে বিশ্ব বাণিজ্য বাজারে স্থান করে নেয় নারায়ণগঞ্জ। শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে আগামী পর্বে অন্য কোনো জেলা ও ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, দর্পণের এবারের পর্ব রম্যক্ষণ। এ পর্বে আপনাদের হাসাতে চাই, আর আমরাও একটু হাসতে চাই। জানেন তো, এই হাসি নিয়ে, হাসির সুফল নিয়ে বিজ্ঞানীরা কিন্তু এর সুফল নিয়ে নানা দিকের কথা আমাদের বলেছেন। অর্থাৎ ভালো দিকগুলো হচ্ছে আমাদের হাসলে আমরা যেমন শারীরিকভাবে সুস্থ থাকি, তেমনি কিন্তু আমাদের মস্তিষ্ক উপকৃত হয়। অর্থাৎ আমাদের মন থাকে সতেজ, একদম চনমনে, আর শরীর থাকে অনেক বেশি ভালো। শুনবেন মজার মজার কৌতুক। কৌতুক সংগ্রহ, সংকলন ও উপস্থাপন করছেন ফারজানা সাগির শশী।
করিম চাচা গেল জ্যোতিষীর কাছে। জ্যোতিষী চাচার হাত দেখে বললেন, আপনি কমসে কম ৮০ বছর বাঁচবেন। আচ্ছা, আপনি যে কইলেন আমি ৮০ বছর বাঁচব, যদি আমি ৮০ বছর না বাঁচি তাইলে? যদি আপনি না বাঁচেন তাইলে আপনি আমার গালে আইসা দুইটা চর মাইরা যায়েন। এক পুলিশ অফিসার সেদিন এক চোরকে হাতে নাতে ধরে ফেলে বললেন, কিরে, কতদিন এই লাইনে কারবার করছিস? এ স্যার, ১০ বছর পার কইরা দিছি। তা এতদিন ধরে চুরি করছিস, একটা সাগরেদ জোগাড় টোগাড় করতে পারিস না? স্যার গো, আজকাল যে যুগ পড়ছে, বিশ্বাসী লোক পাবো কোথায়? ৬ ফুটের বেশি লম্বা এক ভদ্রলোক বাজারে গেছেন ডিম কিনতে। বাজারের এক কোনায় ঝুড়ি নিয়ে বসে আছেন ডিমওয়ালা। ভদ্রলোক ডিমওয়ালার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ডিমের হালি কত? স্যার, হালি তো ৩০ টাকা। বলো কি, এত ছোট ছোট ডিম ৩০ টাকা? এবার ডিমওয়ালা বলছে, স্যার আপনি তো এমনি ৬ ফুট লম্বা, অত উঁচা থেকে দেখলে ডিম তো ছুটি মনে হইব, একটু বৈশা বৈশা দেখেন। করিম চাচা একদিন উকিল সাহেবের কাছে গেলেন, গিয়ে বললেন, উকিল সাহেব, আমি আমার প্রতিবেশী আবুলের কাছে ৫০,০০০ টাকা পাই, কিন্তু ফেরত দিচ্ছে না, আমি এখন কি করতে পারি? আচ্ছা, আপনি যে তার কাছে টাকা পান কোনো প্রমাণ আছে নাকি? না, তার তো কোনো প্রমাণ আমি রাখি নাই। উকিল সাহেব চাচাকে এবার একটা বুদ্ধি দিলেন, আর ঠিক আছে, আপনি তাকে একটা চিঠি পাঠান, আর চিঠিতে লিখুন, আপনার কাছে আমি যে ১ লাখ টাকা পাই সেটা জলদি ফেরত দিন। করিম চাচা বলল, তাতে কি লাভ হবে, আমি তো ১ লাখ টাকা না ৫০,০০০ টাকা পাই, আবুল তো এই কথাটাই লেখা আমার কাছে আবার চিঠি ফেরত পাঠাইব। এবার উকিল বলল, ব্যাস, এই চিঠি তো চাই, তাতে আপনার প্রমাণটাও হয়ে যাবে, জলদি চিঠি লিখেন। বল্টু গেছে বাজারে মাছ কিনতে। তো বিক্রেতা বল্টুকে বলল, এই নাও, তোমাকে ওজনে একটু কম দিলাম মাছ, বাসায় নিয়ে যেতে যেন তোমার সুবিধা হয়। বল্টু বলল, এই নিন, আপনিও নিন, টাকা নিন। এ কি, মাছের দাম তো ১০০ টাকা, ১০ টাকা দিলা যে? টাকাও একটু কম দিলাম, আপনার গুনতে সুবিধা হবে।
কোর্টে জজ সাহেব এক চোরকে বললেন, তুমি একই বাড়িতে এই নিয়ে ২০ বার চুরি করতে গেলে, এর কারণটাকে আমি ঠিক বুঝতে পারলাম না। চোর হাসতে হাসতে জবাব দিল, স্যার গো, আমি তো ওই বাড়ির ফ্যামিলি চোর। উকিল সাহেব হন্তদন্ত হয়ে বাড়ি ফিরলেন। উকিলের গিন্নি অবাক হয়ে বললেন, কোন দিকে চাঁদ উঠল আজ? এত সকাল সকাল সাহেব যে আপনি বাড়ি চলে আসলেন, কখনো তো এত তাড়াতাড়ি আপনি বাড়ি ফিরেন না। উকিল বলল, সে কথা পরে বলতেছি তোমারে, আগে তোমার যাবতীয় কাপড় চোপড় আর গহনাগুলো শিগগিরই তোমার বাপের বাড়িতে রাইখা আসো। ওমা, সে কি গো, কেন? উকিল বলল, আজকে আমি এক অতি কুখ্যাত চোরকে বেকসুর খালাস করিয়ে দিছি, সে নাকি সন্ধ্যার পর আমার বাসায় আসবে কৃতজ্ঞতা জানাতে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার সুরে মন সমর্পণ করতে চাই। দর্পণের শেষ পরিবেশনা আমাদের গান পর্বে শুনবেন একটি পুরনো দিনের চলচ্চিত্রের গান। অমর প্রেম চলচ্চিত্রে আমি কারো জন্যে পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে, এই গানটিতে কণ্ঠ দিয়েছেন শিল্পী ফারুক আহমেদ ও ফেরদৌসী রহমান।
আমি কারো জন্যে পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে। আমি কারো জন্যে পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে।
আমার অনেক কাজ ছিল তাই তো আসতে দেরি হয়েছে, কিছু মনে করো না।
রোজ রোজ একই অজুহাত, কাজ আর শুধু কাজ। কাল তবে কেন বলেছ বেড়াতে নিয়ে যাবে আজ?
দোষ যদি হয়ে থাকে ক্ষমা করো আমাকে, আর কখনো ভুল হবে না। এখন বেড়াতে চলো না। আমি কারো জন্যে পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে। আমি কারো জন্যে পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে।
আকাশ অনেক মেঘলা ছিল, বৃষ্টি হবে ভেবে দেরি হয়েছে, ওগো রাগ করো না।
মিথ্যে কথা বলা মেয়েদেরকে বলো সাজে, তাদের পাল্লায় পড়লে পুরুষের বারোটা বাজে।
মেয়েরা না এলে পরে তোমাদের সংসারে পুরুষকে দিত কে সান্ত্বনা, এখন অভিমান হলো না। আমি তার জন্যে পথ চেয়ে থাকি, আমার কি হয়েছে? আমি তার জন্যে পথ চেয়ে থাকি, আমার কি হয়েছে?
তুমি আমায় কত ভালোবাসো আজকে মন তাই জেনে গেছে, ওগো কাছে এসো না।
বন্ধুরা, কথায় আর গানে ফুরিয়ে এলো দর্পণের সবকটি আয়োজন। এবার যাবার পালা, তার আগে আরও কিছু কথা। ডেঙ্গুর বিস্তার রোধে আসুন আমরা সবাই সচেতন হই। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রেখে অন্যকেও সচেতন করি, নিজেরা সুস্থ থাকি, অন্যকেও সুস্থ রাখতে সহযোগিতা করি।
হ্যাঁ বন্ধুরা, বিশ্বের সকল মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা অক্ষুণ্ণ রেখে বাঁচিয়ে রাখতে চাই মানবিক বন্ধন। এই আহ্বানে এবার আয়োজন শেষে জানিয়ে দিতে চাই, আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় আমি লালটু হোসাইন প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান,
এবং আমি চমচমি দেওয়ান, প্রকৌশল সহযোগিতায় নাসরিন আক্তার,
তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী
এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন আশিকুর রহমান।